আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলেই? দেখেন আজকে এই লোক মানে এই মালয়েশিয়ান লোকটা কি করতেছে, কি কাজ করতেছে। আজকে হলো এই পোকা চেক করতেছে, ঠিক আছে? তা দেখি উনি কি বলে। গাছে পোকা লাগছে তো সেই পোকা চেক করতেছে।
Abang, ini apa?
Hmm. Ini sabit.
Sabit, ha?
Ha, kasih asah.
Ah, kasih apa?
Kasih asah.
Kasih asa?
Malay cakap asah. Ha, kasih tajam.
Oh, tajam.
Orang potong.
Ya.
Orang potong.
<laughs>
<laughs>
Uh. Ini ada apa guys ya?
Ini ada ulat.
Ulat apa?
Ulat cari. Ini macam. Ini ulat.
Ini ulat apa? Mana dapat?
Ini pokok ni. Ni.
Pokok.
Ha, kasih potong.
Ya.
Lepas tu kita cari ini ulat. Ini hari kerja.
Oh, ini cari ya.
Ini cari. Ini hari ini kerja.
Hmm. Ini cari apa sih cari ini?
Ini pasal dia sudah makan.
Ha?
Ini ulat sudah lubang-lubang, tengok.
Ah, lubang-lubang ada.
Ha, tengok lubang-lubang.
Ah.
Ha, ini lubang, sana lubang, dia sudah habis semua pokok.
Ah.
Ni hari kita cari ulat lah.
Oh.
Hmm. <laughs> Itu view ah.
Ini lubang lubang ada kalau buat taramari, buat taramari.
Ah, terdapat itu buah. Ha.
আপনারা যারা অপেক্ষা করতেছিলেন প্লান্টেশন ওয়ার্কার ভিসার জন্য এবং আছে এগ্রিকালচার ভিসার জন্য,
Oh.
Itu view ah.
তারা জানেন সকলেই যে একত্রিশে জানুয়ারি পর্যন্ত মালয়েশিয়ান সরকারের সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছিল। কিন্তু একটা আনন্দের সংবাদ আছে, সেটা হইতেছে যে একত্রিশে জানুয়ারির পরেও সময়সীমা খুব বেশি সম্ভাবনা আছে যে বাড়াইতেছে, এবং সেটা হইতেছে একত্রিশে মার্চ পর্যন্ত, ঠিক আছে? তো এই সময়ের মধ্যে আপনারা কিন্তু চলে আসতে পারেন। এবং অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই আপনাদের ওইখানে লোক আসছে তাদের একটা ভিডিও নেওয়ার জন্য। হ্যাঁ ভাই নিব, তাদেরকে নিয়ে একটা ভিডিও বানায় দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তারা কি কাজ করতেছে সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আপনারা যারা ধৈর্য ধারণ করে এতদিন পর্যন্ত আছেন যে মালয়েশিয়া আসবেন, তো তারা আরেকটু অপেক্ষা করেন, সম্ভাবনা আছে আপনারা খুব খুব তাড়াতাড়ি মালয়েশিয়াতে চলে আসতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এবং গত বছর থেকে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাসের মধ্যে একটা তিন মাস একটা সময় দিছিল, সেই সময়ের মধ্যে কিন্তু খুব বেশি লোক কিন্তু আসতে পারে নাই, ঠিক আছে। খুব মানে খুব সীমিত সংখ্যক লোকই কিন্তু ম্যান পাওয়ার পাইছিল এবং তারা কিন্তু মালয়েশিয়াতে আসতে পারছে অল্প সংখ্যক লোক। তো এই যে সামনে আগামীতে যেই সময়টা বাড়ানো হয়েছে একত্রিশে জানুয়ারির পর পরে যে একত্রিশে মার্চ পর্যন্ত, তো মার্চ মাসের শেষ পর্যন্ত এটা যদি বাড়ানো হয় তাহলে আপনারা সকলে হয়তো আসতে পারবেন ইনশাল্লাহ, সেই দোয়াই করি। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন যেন আপনারা সবার আগে ভিডিওটি দেখতে পারেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।